বিসমিল্লাহির রহমানির রহিম। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে তোমাদেরকে আমি এমন একটি দোয়া শিক্ষা দেব, যে এই দোয়াটি পাঠ করার পরে তোমার কাছ থেকে ইবলিস শয়তান দ্রুত দৌড়াইয়া সরবে আর বলতে থাকবে যে আমার অসওয়াসা থেকে তুই বাইচ্চা গেলি রে, তোকে আমি আর অসওয়াসা দিতে পারলাম না। আমি তোকে অসওয়াসা দেওয়ার জন্য সবসময় প্রস্তুত থাকতাম, কিন্তু এমন একটা দোয়াই তুই পাঠ করিয়া বইছস যে আমার পক্ষে তোর কাছে থাকা সম্ভব না, আমি সরিয়ে গেলাম। আজকের দিনের জন্য অসওয়াসা দেওয়া আমার পক্ষে আর সম্ভব হবে না, তুই আমার অসওয়াসা থেকে বাচ্চা গেলি। মানে মহাতরাম দোস্ত আহবাব, এই জন্য ইবলিস আমাদের সর্ব কাজে ধোকা দেয়, ভালো কাজে ধোকা দেয়, নামাজ, রোজা, হজ, জাকাত, দান, খয়রাত, আমরা যে সমস্ত ইবাদত বন্দিগিরি করি তার ভিতরেও ধোকা দেয়। আর আমরা যদি এই দোয়াটি পাঠ করতে পারি সকালবেলা, তাহলে সারা দিন ইবলিস থেকে আমি বাচ্চা যাইতে পারবো, আমাকে আর ইবলিস শয়তান ধোকা দিতে পারবে না। আবার যদি সন্ধ্যায় পড়ি, তাহলে সারা রাত্র আমাকে আর ধোকা দিতে পারবে না। এই জন্য দোয়াটি আমরা মুখস্থ করে নেব। ছোট্ট একটা দোয়া, চার শব্দের দোয়া। দোয়াটি হইতেছে, আউযু বিল্লাহিল আজিম অবি অজিহিল কারিম অ সুলতানিহিল কাদিম মিনাশ শাইতানির রাজিম। এতটুকু। দোয়াটি আবার পড়ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহিল আজিম অবি অজিহিল কারিম অ সুলতানিহিল কাদিম মিনাশ শাইতানির রাজিম। দোয়াটি আমরা সকলে সকাল বিকাল কমপক্ষে তিনবার করে পাঠ করবো ইনশাআল্লাহ। তাহলে আমরা ইবলিস শয়তানের অসওয়াসা থেকে বাঁচতে যাইতে পারবো, আমরা ভালো কাজগুলি সুষ্ঠুভাবে করতে পারবো এবং খারাপ কাজ থেকে আমাদেরকে আল্লাহ ফিরিয়ে রাখবে। মেহেরবানি করে শেয়ার করে দেই, অন্য ভাইরা যাতে জানতে পারে এবং আমল করতে পারে। আমরা নিজেরা আমল করি, ঘরের সবাইকে আমল করার জন্য বলি এবং পাড়া প্রতিবেশী বন্ধু বান্ধবের ভিতরে এই দোয়াটি ছড়াইয়া দেই। কারণ যত বিনষ্টের কারণ ইবলিশ শয়তান। ইবলিশ শয়তান ধোকা দিয়া আমাদেরকে দ্বীনের পথ থেকে সরাইয়া দেয়, জাহান্নামের পথের দিকে আগায়, জান্নাতের পথে আমরা থাকতে পারি না। এই জন্য এই দোয়াটি অত্যন্ত জরুরি, অত্যন্ত জরুরি। এই দোয়াটি সবাই আমরা শিক্ষা নেব। ছোট্ট একটি দোয়া, কিন্তু ফজিলত অনেক বড়। কারণ ইবলিশ শয়তানের ধোকা থেকে যদি আমি বাঁচতে যাইতে পারি, তাহলে কোনো অবস্থাতেই আমি আমার কাজে ব্যাঘাত ঘটবে না। ভালো কাজগুলি বাছাই করে আমি করতে পারবো, খারাপ কাজগুলি আমি ছাড়তে পারবো। এই জন্য ভাই দোয়াটি আবারও পড়ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহিল আজিম অবি অজিহিল কারিম অ সুলতানিহিল কাদিম মিনাশ শাইতানির রাজিম। দোয়াটি সকলকে আল্লাহ মুখস্থ করার তৌফিক দান করে এবং দাওয়াতের ন্যায়তে আমরা শেয়ার করে দেব ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করে, আমিন সুম্মা আমিন।